আসসালামু আলাইকুম, আমি Al Amin Sharif, BGM Tech CNC router পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সাথেই আছেন আরাফাত হোসেন ভাই, সে মেশিনটা ক্রয়ের জন্য আসছে মানিকগঞ্জ সিংগাই থেকে। তো এর আগেও সে হয়তো বা বিভিন্ন জায়গায় মেশিনটা ক্রয়ের জন্য দেখেছে, দেখার পরে সর্বশেষ BGM Tech CNC router তার ব্যবসার জন্য হয়তো বা উপযোগী এবং ভালো একটা মেশিন মনে করেছে বলে মেশিনটা ক্রয় করেছে। আমি সর্বপ্রথম জানতে চাইবো আরাফাত ভাইয়ের কাছে যে আসলে সে যে মেশিনটা ক্রয় করলো আমার কাছ থেকে, BGM Tech CNC router কোন কোন গুণ ভালো দেখে বুঝে সে মেশিনটা করেছে। আসসালামু আলাইকুম ভাই, দয়া করে আমার ভিউয়ার্সকে কি বলবেন যে আসলে BGM Tech মেশিনটা আপনি কি কি গুণ দেখে মেশিনটা ক্রয় করছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, BGM Tech আমি যারা ইউজ করছে তাদের সবার থেকে ভালো ফিডব্যাক পাইছি, মানে তারা বলছে যে হ্যাঁ আপনি নেন, এটা তাদের সার্ভিস ভালো, মেশিনও ভালো। তারপরে আমি কয়েক জায়গায় মেশিন দেখছি, কিন্তু আমার কাছে সুবিধার মনে হয় নাই, যার কারণে এই আপনার কাছে আসা। আমি দুইবার তো আসছি আপনার কাছে, যেমন আজকে এসে নেওয়া, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবো। আর অন্য কেউ বলবো যে এই মেশিনটা নেন, ভালো হবে। আর আমার হলো নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজের কাজের জন্য বেশি ইউজ হবে, এই জন্য একটু নেওয়া।
মেশিনটা সমিল আছে আর কি।
সমিল আছে।
মেশিনটা কোন জায়গায় বসতেছে?
মেশিনটা বসতেছে আপনার এই মানিকগঞ্জ সিংগাইরের জয়মন্টপ।
জয়মন্ত।
জয়মন্টপ।
আচ্ছা যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ তার ব্যক্তিগত মতামতটা বলার জন্য। আসলে বিশেষ করে কথা হচ্ছে, আসলে আমি এই জিনিসটা জানতে চাচ্ছিলাম যে প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে মেশিন বিক্রির পর যে আসলে বিক্রিত সেবাটা নিশ্চিত করাটা আসলে একটা কোম্পানির আস্থার ব্যাপার থাকে। এই আস্থাটাই অনেক কোম্পানি থেকে পাওয়া যায় না। আসলে BGM Tech CNC router এই আস্থাটা দিচ্ছে কিনা আমি সেজন্য একটা কথা বলবো যে আসলে আমাদের স্ক্রিনে তো নাম্বার থাকবে, বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট থেকে আপনারা যেখানে দেখে থাকেন না কেন আমাদেরকে ফোন দেবেন। ফোন দিলে আপনার ডিস্ট্রিক্টে আমাদের পুরনো যে কাস্টমার, অর্থাৎ 2 বছর 4 বছর 5 বছর তার অধিক আগে যে মেশিন ক্রয় করেছে তাদের নাম্বারগুলো দেবো। তারা যদি বলে যে আসলে আমাদের কাছে সঠিকভাবে তারা সার্ভিস পেয়েছে, আপনি হয়তো বা আমার প্রতি আস্থা রাখতে পারবেন যে না আসলে BGM Tech CNC router কাছ থেকে আমিও ভালো একটা সার্ভিস পাবো। কিন্তু এই সার্ভিস থেকে যখন প্রতারিত হয় একটা কাস্টমার, তখন তার ব্যবসা থেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তো BGM Tech CNC router আস্থাজনক প্রতিষ্ঠান, এই আস্থা রেখে আপনাদের প্রতি আমি একটা কথা বলবো যে আপনারা আমাদের শোরুম ভিজিট করতে আসেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 6 নম্বর সেক্টর, 10 নম্বর রোড। এবং দ্বিতীয় যে শোরুমটা ঢাকা ময়নারটেক আমাদের নিজস্ব যে শোরুমটা, এখানে আসেন, এখানে এসে আপনার পছন্দের মেশিন ক্রয় করুন। এখানে ক্রয় করে এসে আপনার পছন্দের মেশিন নিতে পারবেন, যেটা আমরা ভিডিও করে দেখিয়েছি যে যথেষ্ট মেশিন রয়েছে। এবং ভিডিওটা শেষ করার আগে আমি ছোট একটা কোম্পানির পক্ষ থেকে একটা গিফট দিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।